আখাউড়া রেলওয়ে স্টেশন রোডে জামায়াত প্রার্থীর গণসংযোগ। স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত।
কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শুরুতেই শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা আখাউড়া সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী আতাউর রহমান সরকার শনিবার বিকাল চারটে পঁয়তাল্লিশটি থেকে আখাউড়া রেলওয়ে স্টেশন রোডে গণসংযোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা জামায়াতের সেক্রেটারি বুরহান উদ্দিন খান, পৌর জামায়াতের আমির মোর্শেদুল ইসলাম, সেক্রেটারি দেলোয়ার হোসেন, সহকারী সেক্রেটারি আর রহমান কাশকরি, উপজেলা শিবির সভাপতি শেখ আসিফ, সেক্রেটারি আবদুল্লাহ প্রমুখ। আতাউর রহমান সরকার আখাউড়া পৌরসভার সাত ও আট নং ওয়ার্ডে দুটি উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন।
বুঝছে বুঝছে মানুষের দাড়িওয়ালা ভোট দিবেন
ইনশাআল্লাহ। তাহলে এবার সব দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ।
দাড়িওয়ালা ভোট দিবেন।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? দোয়া করেন। আসেন। আসসালামু আলাইকুম, দোয়া করেন নি ভাই, কেমন আছো? ভালো আছো? এবার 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 দোয়া করে দেন। চুয়ান্ন বছর তো চতুর্দিকে দোয়া আদায় দিছি আমরা, এবার এদিকে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? দোয়া একটু, তরুণ মানুষ, এদিকে তো বেশি লোক। আচ্ছা আসসালাম, আচ্ছা আসি। আসসালামু আলাইকুম, কোন দিক দিয়ে ঢুকবো? কেমন আছেন আপনি? দেবগ্রাম না? আচ্ছা,
আমাদের কসবা আখাউড়ার মনোনীত প্রার্থী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই তরুণরা কি বলে? আসসালামু আলাইকুম। আপনি দোয়া দরকার দরখাস্ত থাকলো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? সবাই কিন্তু এটা বলে আপনারা আসতে দিন আসবেন। আসসালামু আলাইকুম।
আমাদের কসবা আখাউড়ার মনোনীত প্রার্থী আতাউর রহমান সরকার, দাঁড়িপাল্লার প্রতীক।
আসসালামু আলাইকুম, আমি আতাউর রহমান সরকার জামাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দোয়া।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।